আজকাল মেকআপ অনেকেই পারে, আবার অনেকেই পারে না। তো না পারা আপুদের জন্য মাত্র এই তিনটা কালার দিয়ে খুব সহজেই একদম, আমি সবসময় ভিডিওতে বারবারই বলি পানির মতো সহজ, একদম সহজে আমি মেকআপ কিন্তু তোমাদেরকে দেখাই। তো যেটা হলো প্রথমে আমি একটা লুক করব একদম না পারা আপুদের মতো। না পারা আপুরা যারা নাকি I look পারো না তাদের জন্য একদম সহজে সহজে একটা I look. সেটা হলো এই আমার হাতে দেখতেই পাচ্ছিল তিনটা শ্যাডো, তো তিনটা শ্যাডো দিয়ে আজকে আই লুকটা করবো। প্রথমত আমি এখানে একটু কনসিলার নিয়ে নিলাম, আমার চোখের মধ্যে আমি আইলিডের পুরোটা আমি কনসিলার দিয়ে এটাকে ভালো করে একটা ব্লেন্ডিং করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ট্যাপ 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 মোশনে কিন্তু আমি ব্লেন্ডিং করে ফেলতে। আর কনসিলারটা যদি তোমরা ভালো করে ব্লেন্ডিং না করো, ওইখানে যদি তোমরা কোনো শ্যাডো ক্রিয়েট করো তখন তোমাদের শ্যাডোটা জমে যাবে, তোমাদের এই আইলিডটা, চোখের যে আইলিডটা সেখানে কিন্তু শ্যাডোটা বসবে না, দেখতে বাজে দেখা যাবে। একটু পরে মেকআপটা মানে আই শ্যাডোটা ফেটে যাবে। যাই হোক, প্রথমে কিন্তু আমি আই শ্যাডোটা ব্লেন্ডিং করে ফেললাম। ব্লেন্ডিং করার পরে দেখতেই পাচ্ছ আমার এখানে একটা তুলি ছিল যেটার মধ্যে আমি তিনটা কালার নিয়েছি। প্রথমে নিলাম আমি সবই নিয়েছি শিমার কালার, আজকে শিমার দিয়ে করবো। একটা ইয়েলো কালার, একটা অরেঞ্জ কালার, একটা হলো লাইট ব্লু কালার। দেখতেই পাচ্ছ আমি এক ধাপে দুইটা মানে এখানে নিয়ে ফেলছি। আর এখন যেটা করতেছি, প্রথমে আমি ইয়েলো কালারটা দিলাম, আর মাঝখানে দিব আমি একটু অরেঞ্জ কালার, আর একদম সাইডে যেটা দিলাম সেটা হলো লাইট শিমার কালারটা ব্লুটা। এরকম কিছু কালার আছে যে অনেক আপুরা তোমরা পারো না, একদম মেকআপ সম্বন্ধে অনেকের কাছে মানে কোনো ধারণা বলে যে অনেক আপুরা আমাকে দেখলে বলে যে আপু আমি I look করতে পারি না, আমার কাছে একটু কঠিন মনে হয়। আসলে কঠিন কোনো কিছুই না। এরকম তিনটা যদি না পারা আপুরা যদি এরকম শুধু তিনটা কালার শুধু জাস্ট একটু ভরিয়ে এটাকে একটু ব্লেন্ডিং করবো, তাহলে কিন্তু তোমাদের আই লুকটা হয়ে যাবে। তো দেখো আমি এই তুলির মধ্যে করে কিন্তু আমি এখানে ভরিয়ে নিলাম। তো জাস্ট এখন এটাকে একটু একটার সাথে একটা একটু ঘেসে ঘেসে আমি একটু মিশিয়ে দিচ্ছি, যেন এখানে আগলা বোঝা না যেন বোঝা না যায় এখানে আমার এই শ্যাডোটা আগলা আগলা বসায় রাখছে, মানে এক একটা পার্ট বাই পার্ট যেন বোঝা না যায়, সেটাকে আমি একটু হালকা করে একটু ব্লেন্ডিং করে দেবো। তো ব্লেন্ডিং করার জন্য এরকম একটু পেন্সিল ব্রাশ নিব। পেন্সিল ব্রাশটা দিয়ে আমি এখানে ক্রিজ এরিয়ার একটু উপরের দিকে আমি এখানে একটু সুন্দর করে আমি একটু মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মিশানোর পরও কত সুন্দর একটা কালার চলে আসছে। দেখো এখন কিন্তু বোঝা যাচ্ছে না যে আমি যে এখানে পার্ট বাই পার্ট কোনো কিছু মানে আলাদাভাবে কোনো কিছু শ্যাডো ক্রিয়েট করেছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো এইরকম কিছু টেকনিক আর কিছু ব্লেন্ডিং দিয়ে কিন্তু মাস্ট, তোমরা যদি এরকম করে করতে পারো তোমাদের আইলুকটা অনেক সুন্দর হয়ে যাবে। আর এখন আমি যেটা করলাম, আমার লোয়ার লেস সেম সেই লাইট ব্লু কালারটা আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি লোয়ার লেসে। তো অ্যাপ্লাই করার পরে এখন একটু কাজল দিয়ে নিব। এই যে দেখো আমি কাজল দিয়ে নিচ্ছি। কাজল দেওয়ার পরে এখন যেটা করবো, আমি একটু মাস্কারা অ্যাপ্লাই করে ফেলবো। আর কাজলটা কিন্তু আমি পুরোপুরিভাবে দিই নাই, আমি শুধু সাইডে একটু দিয়ে আমি এটাকে অ্যাপ্লাই করে ফেলছি। দেখো মাস্কারাও দিয়ে ফেলছি। মাস্কারা দেওয়ার পরে এখন আমি একটু বেসিক একটা আইলাইনার অ্যাপ্লাই করবো, শুধু জাস্ট একটু বেসিক হিসাবে দিব। আর ইনার কর্নারে তো দেখতেই পাচ্ছ আমি একটু ইয়েলো কালার একটা শিমার কালারটা দিয়ে নিচ্ছি, ব্রাউ বোনে একটু হাইলাইটার দিয়ে নিচ্ছি। তো এরকম সিম্পল কিছু I look যদি তোমরা করো তোমাদের কাছে তেমন একটা সময়ও লাগবে না, একদম ইজিভাবে কিন্তু তোমরা করতে পারো। আজকাল কিন্তু মেকআপটা অনেকেই পছন্দ করো, অনেক আপুরাই কিন্তু চাই আমরা একটু সুন্দর করে একটু আর কিছু ভারী ভারী মেকআপ না পারি, একটু সিম্পলভাবে যেন একটু নিজেকে একটু সাজাতে পারি। এই যে দেখো আমার I look কত সুন্দর হয়ে গেছে একদম সিম্পলভাবে, এরকম কালারফুল একটা I look. তোমরা কিন্তু পারো এরকম একটা কালারফুল I look করতে। তো এই যে দেখো মাত্র তিনটা কালার দেখতে পাচ্ছ আমার হাতে, এই তিনটা কালার দিয়ে জাস্ট শুধু ওয়াও। তো এই তিনটা কালার দিয়ে কিন্তু তোমরা এরকম একটা I look করতে পারো। তো আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এরকম সিম্পল একটা I look. তো এরকম সিম্পল কিছু দেখতে চাইলে আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবে। আর আজকের মতো এখানেই। আর আর কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। কারো যদি কোনো রিকোয়েস্ট, এ নিয়ে আরো অনেক ভিডিও আমি বানাতে পারবো। তো সবাই ভালো থাকবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই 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 একটা লাইক, একটা ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে, বাই বাই।